আসসালামু আলাইকুম।
লাইভে গেছে।
সেট থেকেই লাইভে চলে আসলাম। আইডিতে কিছু প্রবলেম হচ্ছিল, that's why লাইভে আসতে হলো। কিছু এলিগেশন ছিল, আইডি বারবার চলে যাচ্ছিল, অনেক ফেক আইডি ক্রিয়েট হয়েছে। ভাবলাম এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতেই হবে, আদারওয়াইজ নো আদার অপশনস। অনেকে প্রতারিত হচ্ছে, ব্যস্ততার কারণে অনেক সময় দেখা গেছে অনেকের সাথেই যোগাযোগ করতে পারি না, কথা বলতে পারি না। এরকম অনেক টেক্সট আসে আমার কাছে যে অনেক ফেক আইডি ক্রিয়েট হয়েছে, অনেকে টাকা পয়সাও দিয়ে দিয়েছেন। তখন দেখা গেছে যে তারা আমার ফ্রেন্ড হতে পারে বা কোনো বন্ধু বান্ধব হতে পারে, তাদের মাধ্যমে যোগাযোগ করেন। সো এটা খুবই দুঃখজনক, এটা খুবই খুবই দুঃখজনক। It is very unfortunate. আমি দোয়া করব আপনারা সবাই আর একটু সচেতন হন, এটা আমি আশা করি আপনাদের প্রতি। প্লিজ আপনারা আরেকটু ভেবে চিনতে তারপরে যাচাই বাছাই করে তারপর সবার সাথে কথাবার্তা বলবেন। কজ কখনোই এরকম হবে না যে আমি আমার কোনো ফ্যান যারা আছেন বা আমার কোনো শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের কাছে আমি টাকা চাইবো, এরকম কিন্তু হবে না। তো এই এলিগেশনগুলো আসে এবং শুনতে খারাপ লাগে। আর লাইফটা শুধুমাত্র এই কারণেই করা, cause this is my one and only actual ID. এছাড়া আমার আর কোনো আইডি নেই এই আইডি ব্যতীত। আমি সোশ্যালি একটু অ্যাক্টিভ কম, একটু কম অ্যাক্টিভ থাকি। This is why দেখা গেছে যে অনেকে হয়তো বুঝতে পারে না, এটা কিন্তু ভেরিফাইড আইডি। সো আমি আশা করব এখন থেকে আপনারা অনেক সচেতন থাকবেন। এই ভিডিওটা দেওয়ার পরে আপনাদের ওই ব্যাপারটা থাকবে না। আচ্ছা, তো আপনাদের ওই মিসআন্ডারস্ট্যান্ডিং যে ছিল ওই ব্যাপারটা থাকবে না, এটা আমি আশা করতেই পারি, স্বাভাবিক। সো এটা নিয়ে কথা বলার ছিল, সচেতন থাকবেন। আবার অনেক সময় দেখা গেছে যে এআই দিয়ে আমার কিছু কিছু ছবি ক্রিয়েট করা হয়েছে এআই দিয়ে। সো সরি, আবার অনেক সময় দেখা গেছে যে এআই দিয়ে আমার ছবি অনেক ক্রিয়েট করা হয়েছে, অনেক সময় ওই পেজ বা ওই আইডি থেকেও মানুষ হয়তো প্রতারিত হচ্ছে, অনেকে টেক্সট করে, অনেক পাঠায়, আমি হয়তো দেখতে পারি না। বাট আমি ভাবলাম যে সবকিছু নিয়ে কথা বলার জন্য আজকে লাইভে আসি, যাতে কিছু মানুষজন হলেও যেন সচেতন হতে পারে। এবং এই লাইফটা আমি আমার আইডিতে রাখবো। আমি সচরাচর আমি আসলে I'm not that type of guy, আমি হয়তো লাইফ একটু কম করি, সো আজকে আসলাম আপনাদের জন্য, যেন আপনারা এই আইডিটাতেই কোনো আপনাদের যাবতীয় কোনো প্রয়োজন থাকতে পারে, ভালোবাসা প্রদর্শন থাকতে পারে, এখানেই আপনারা সেটা প্রকাশ করবেন। অন্য কোনো আইডিতে গিয়ে টেক্সট করবেন না, প্রতারিত হবেন না, কেউ বিকাশে টাকা চাইলে টাকা দিবেন না, বা অনেক উপঢৌকন আছে, দেখা করতে চাইলেও দেখা করবেন না। সচেতন থাকবেন, নিজেরা ভালো থাকবেন, বাইরে যারা আছে তাদেরকেও সতর্ক রাখবেন, সবাইকে নিয়ে সুস্থভাবে থাকবেন। Because আপনারা আছেন বলেই আমি আছি। আপনাদেরকে নিয়ে আমি চিন্তা করি, ভাবি, আপনাদের সুস্থতা কামনা করি, because আপনারা ছাড়া আমি কিছুই না। I am nothing without you guys. এবং সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক ভালো ভালো কাজ করতে পারি ইনশাআল্লাহ, ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। দেখা যাক কতটুকু পারি, এতটুকুই। আর কমেন্ট দেখি, অনেকে কমেন্ট করলেন যে ভাইয়া, কমেন্ট করছেন যে ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আচ্ছা, সিয়াম ভুইয়া ভাইয়া রিপ্লাই দাও না, এই যে রিপ্লাই দিয়ে দিলাম। আর কি বলবো, SK Rana, Abir CTG, KM Rimo, কেমন আছো সাকিব ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আব্দুল্লাহ নোমান, কি অবস্থা ব্রাদার? এতটুকুই। আপনারা প্লিজ সচেতন থাকবেন, নিজেরাও সচেতন থাকবেন এবং বাকি মানুষকেও সচেতন করবেন, যেন এই ব্যাপারটা মানুষ মাথায় রাখে। এটাই আমার বলার জন্যই মূলত লাইভে আসা। Thank you very much. আমার শুটিং, হয়তো আমি শুট থেকে লাইভে এসেছি, that's why আমি বেশিক্ষণ থাকতে পারবো না। সবাই দোয়া করবেন, ভালো ভালো কাজ যেন করতে পারি, সুস্থ থাকি, সুন্দর থাকি, এটাই। এবং আপনারাও সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, বেশি বেশি আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।